আসসালামু আলাইকুম। হকলে কিতা কররা, আছইন নি বালা? ই যে পাহাড়টা দেখরা, ই পাহাড় অইলো আমরার রাঙ্গিছড়া। তো রাঙ্গিছড়া থাকি আইতে মাত্র 10 মিনিট লাগবো ইনো। ইনো একটা আছে, সুন্দর একটা ফুরকি আছে, শাপলা ফুল আছে, আরো কয়দিন গেলে ফুলগুন উঠবো। তো আইউক্কা হকলে দেখবা লায় লায়। আমাদের রাঙ্গিছড়া মাঝখানো ইলা একটা ওয়েদার আছে। যেরা যেরা পাহাড়রে ভালোবাসইন, পাহাড়র ভিউ যেরা দরকার, এরা রাঙ্গিছড়া বাজারো আইবা, আইয়া দেশারে কইবা হিল রোডো আমরা যাইতাম। তো আপনারারে হিল রোডর রাস্তা দেখাইয়া দিবা, আপনারা বাইক সহ লইয়া উপরে উঠতে পারবা, কুনু সমস্যা অইতো না। বাইক লইয়া আইবা, আইয়া ফটো উঠবা, ভিডিও করবা, কুনু সমস্যা অইতো না। তবে একটা কথা কইরাম, কেউ আমরার ই সুন্দর চার পাতা নষ্ট করবা না, আইয়া কেউ কাটবা না, তুলবা না। ইটা অইলো আমরার নিষেধ, এটা অইলো আমরার রাঙ্গিছড়ার সৌন্দর্য, মৌলভীবাজারর সৌন্দর্য, সিলেট বিভাগর সৌন্দর্য। তো আরো সুন্দর সুন্দর ভিউ আছে, হয়তো ক্যামেরার মাধ্যমে আপনারারে দেখাইমু।